হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আর কি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এসি ডিসি লাইট দেখানোর চেষ্টা করব। আজকে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি সব থেকে পপুলার একটা ব্র্যান্ড ওসাকা ব্র্যান্ড। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এসি ডিসি বাল্ব 10 ওয়াট হবে, 12 ওয়াট হবে, 15 ওয়াট হবে এবং 18.5 ওয়াট হবে ওসাকা কোম্পানি। এছাড়া আমাদের কাছে ওয়ালটনের হবে, আমাদের কাছে ট্রান্সটেক হবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, গ্যারান্টি সহকারে। এছাড়া নন গ্যারান্টি মালামালও হবে, সেক্ষেত্রে 1 পিস 2 পিস হবে না, সম্পূর্ণ পাইকারি দামে নিতে হলে 12 পিস বা 6 পিস নিতে হবে মিনিমাম। আজকে যেটা দেখাচ্ছি 10 ওয়াট, 12 ওয়াট, আপনার 15 ওয়াট এবং হচ্ছে 18 ওয়াট, 18.5 ওয়াট হয়ে থাকে। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই বাল্বগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও ওসাকা লাইটে আপনার panel light, স্পট light সকল কিছু আছে ওসাকা ব্র্যান্ডের। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 15 ওয়াট, 15 ওয়াটের একটা বাল্ব। আপনার হচ্ছে ব্যাকআপ টাইম থেকে হচ্ছে আপনার 3 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি এটার মধ্যে। প্রথমবার যখন ইউজ করবেন অবশ্যই আপনারা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ আপনার হচ্ছে চার্জ দিতে হবে, সেক্ষেত্রে আপনারা ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন হচ্ছে 10 ওয়াট আছে, এরপর 12 ওয়াট, 15 ওয়াট। 10 ওয়াট আপনার হচ্ছে 470 টাকা, 12 ওয়াট যেটা, 12 ওয়াট হচ্ছে আপনার 500 টাকা, আপনার হচ্ছে 15 ওয়াট যেটা ওটা হচ্ছে আপনার 680 টাকা, এবং হচ্ছে আপনার যেটা হচ্ছে 18.5 ওয়াট সেটা হচ্ছে আপনার 760 টাকা। এগুলো হচ্ছে খুচরা মূল্য। হ্যাঁ, যারা হচ্ছে 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস নিজে বাসার জন্য নেবেন সেক্ষেত্রে। আর যারা হচ্ছে কার্টুনে কার্টুনে মাল নেবেন, কার্টুনে 50 পিস থাকে, দোকানদার বাইরে যারা আছেন ঢাকার বাইরে পাইকারি নিতে চাচ্ছেন তারা কার্টুন নিলে সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে ভিজিটিং কার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম 25 পিস নিতে হবে, আর কার্টুন নিলে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।